ধান।
কত সুন্দর করে ধান কাটছে দেখতে পাচ্ছেন। অটো মেশিন তেলের সাহায্যে চালিত, সুন্দর করে এই যে ধান কাটছে দেখতে পাচ্ছেন। ধানগুলো ওর ভিতরেই জড়ো হয়, তারপরে ওখান থেকে বস্তা দিয়ে আবার নিষ্কাশন করে। আর খ্যারগুলো জমিতেই পড়ে থাকে, তবে খ্যার বেশি হয়। তবে এই বর্ষা মৌসুমে এই খ্যারগুলো পাওয়াটাই মুশকিল হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেমে ধান একবারে কাটা মারাই করে বস্তা হয়ে যাচ্ছে।